আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, মাত্র বিশ টাকা থেকে বিশ প্লাস টাকায় আমি কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে বিশ টাকা।
অনলি বিশ টাকা থাকতেছে একশো গ্রাম পরিমাণ। তারপরে আসেন, এটা আছে চারশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা থাকতেছে। এটা আছে পাঁচশো গ্রাম, এটা দিচ্ছি অনলি সত্তর টাকা থাকতেছে। ডাবর এটা আছে আড়াইশো গ্রাম অনলি পঁয়ত্রিশ টাকা থাকতেছে। এটা আছে আড়াইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা। এটা আছে এক কেজি একশো বিশ টাকা থাকতেছে, অনলি একশো বিশ টাকা থাকতেছে। লম্বার ভিতরে চারশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা থাকতেছে। কফির এই আরেকটা দেখতেছেন, এটা দেখতেছে অনলি ষাট টাকা করে থাকতেছে। যা যার যেটা হবে, যে কত পিস হবে দেওয়া যাবে। এক কেজি পরিমাণ হরলিক্স নব্বই টাকা থাকতেছে, নব্বই টাকা প্রাইস দিচ্ছে অনলি। কফির এই একটা আছে স্পেশাল দেখতেছেন, অনলি একশো চল্লিশ টাকা থাকবে আপু, অনলি একশো চল্লিশ টাকা থাকতেছে। তারপরে আসেন মিনির ভিতরে কফি একটা আছে অনলি পঞ্চাশ টাকা করে থাকতেছে, অনলি পঞ্চাশ টাকা। ছয় কোনার ভিতরে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা থাকতেছে। চার কোনার ভিতরে পাঁচশো গ্রাম দিচ্ছে অনলি পঞ্চাশ টাকা করে থাকতেছে, অনলি পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কিছু তেলের বোতল আছে, আড়াইশো গ্রাম ষাট টাকা, পাঁচশো গ্রাম আশি টাকা, এক লিটার আছে ওটার দাম দিচ্ছে অনলি একশো বিশ টাকা থাকতেছে। এই একটা দেখতেছে হ্যান্ডেল সহকারে অনলি তিনশো টাকা থাকতেছে, দেখতেছেন অনলি তিনশো টাকা আপু। তারপরে আসেন আরো কিছু ইউনিক যার আছে, এটা আছে পাঁচশো গ্রাম অনলি পঁয়তাল্লিশ টাকা। ন্যাপলেসের এক কেজি আছে অনলি একশো তিরিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পাঁচশো গ্রাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর এক কেজি
এক কেজিটা এটা যেটা আছে এটা দিচ্ছি অনলি একশো টাকা থাকতেছে আপু। ডাবর এটা এক কেজি,
এত কেন?
কিছু কিছু প্রোডাক্টের প্রাইস কিন্তু বাড়ছে আপু, অনলি এটা একশো টাকা থাকবে।
কারণ আমার পঁয়তাল্লিশ টাকাই তো ভালো আধা কেজি।
নেন তাহলে ওইটা নিয়ে আপনি।
পরে পিটামু।
ন্যাপলেসের ন্যাপলেসের একটা আছে, এটা দিচ্ছি অনলি একশো তিরিশ টাকা থাকবে।
দেখছেন হাসতেছে আবার, কি নিয়েও আবার ঢঙ্গ করে, বুঝছেন?
হুম তারপরে আসেন আমাদের কিছু ইউনিক বোতল আছে আপু, একশো টাকার পাশাপাশি কিন্তু ইউনিক একশো পঞ্চাশ টাকা দেখতেছেন, এটা আছে অনলি দুশো পঞ্চাশ টাকা করে থাকতেছে। তার পাশাপাশি এটা আছে অনলি টু হান্ড্রেড টাকা থাকতেছে, এটা থাকতেছে অনলি দুশো টাকা করে থাকতেছে। এই একটা আছে ইউনিক অনলি দুশো পঞ্চাশ টাকা আপু, অনলি দুশো পঞ্চাশ টাকা থাকতেছে। অ্যাবসোলেট বোর্ডটা অনলি দুশো পঞ্চাশ টাকা থাকতেছে। তারপরে আসেন এই একটা আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে থাকতেছে। এই একটা বোতল আছে অনলি টু হান্ড্রেড দুশো টাকা থাকতেছে। যারা জাম্বু বড় চাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ টাকা করে থাকতেছে, অনলি দুশো পঞ্চাশ টাকা। দেড় লিটার, দেড় লিটার আছে, এটা আছে এক লিটার অনলি দুশো টাকা করে থাকতেছে, অনলি দুশো টাকা। তার পাশাপাশি কিন্তু আপু একশো টাকার অনেকগুলা কালেকশন আছে আমাদের এই জায়গায় দেখতেছেন, অনেকগুলা কালেকশন। অনেকে বলবেন যে না কম দামি কম দামি গুলো আছে। আর যারা হোলসেলের জন্য নিবেন, বেশি পিস নিবেন, তাদের জন্য কিছু অনার করে দিব, সর্বনিম্ন দশটা বিশটা নিতে হবে। তার পাশাপাশি আমাদের যার কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন, আপনারা একটু বাইরে আসেন তাহলে দেখতে পারবেন।
আর এগুলো কি বাহিরের?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাইরে উন্নত বেস্ট কোয়ালিটি, যাদের বাজেট নিয়ে প্রবলেম নেই তারা এগুলো নিতে পারবেন অবশ্যই। রিসাইকেল যারা আরো কিছু কালেকশন আছে অবশ্যই আমরা দেখা দিব বাইরে এসে।
এই দেখেন বাইরে অভাব নাই।
রেডি দেখতেছেন আমাদের অনেকগুলো নিউ কালেকশন আছে গোলের ভিতরে, ওনলি পঞ্চাশ টাকা থাকতেছে, ওনলি পঞ্চাশ টাকা। তো এটার ভিতরে একটা এটা থাকতেছে ওনলি ষাট টাকা, একটু বড় ভিতরে। তার বড়টা আছে ওনলি সত্তর টাকা থাকতেছে, ওনলি সত্তর টাকা দিচ্ছি তার বড়টা। তারপরে আসেন আরো কিছু জার আছে, এটা দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা থাকতেছে। এটা আছে কামরাঙ্গার আড়াইশো গ্রাম ওনলি পঞ্চাশ টাকা থাকতেছে। পাঁচশো গ্রাম এটা দিচ্ছি ওনলি ষাট টাকা থাকতেছে। একবারে ফেভারিট পছন্দ কিউট অনলি একশো বিশ টাকা থাকতেছে। এক কেজি পরিমাণ এই যে এটা থাকতেছে অনলি একশো বিশ টাকা, এটা দিচ্ছি অনলি আশি টাকা থাকতেছে পাঁচশো গ্রাম। হ্যাঁ, তারপরে আসেন এক কেজির একটা আছে একশো চল্লিশ টাকা। কফির এটা আছে দেড় কেজি অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে আপু, অনলি একশো পঞ্চাশ টাকা করে থাকতেছে। তারপরে যারা একটু বড় চাচ্ছেন আপু, বিস্কিট চানাচুর আচার রাখবেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে থাকতেছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কত?
যে যেটা চান নিতে চান নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার ইউজ কালেকশন, এক কথায় হচ্ছে এই জায়গায় যা নিবেন মন মতো প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিবেন। যারা অনলাইনে নিবেন ভিডিও কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো অবশ্যই দেখেন আরো ইউজ কালেকশন কিন্তু আপনারা এই জায়গায় পাচ্ছেন কিন্তু অবশ্যই সব রিসাইকেল জার, প্রাইসে কম কোয়ালিটি হাই।
সব রিসাইকেল। এগুলো কত রে?
এগুলো আছে তিরিশ টাকা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা, তার ছোট আছে তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা করে থাকতেছে।
মানে প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর ভ্যারিয়েশন, যা যেরকম লাগে নিয়ে নেবেন।
হ্যাঁ, তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হবে। অ্যাড্রেসটা অবশ্যই আমার দেখা দিব, যারা চিনতে অসুবিধা হবে আমাদের অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market,
কাঁচা বাজারের দ্বিতীয় তলা বনলতা মার্কেট, এটা ইয়াসিন এন্টারপ্রাইজ।
একশো পঁয়ষট্টি নাম্বারে যোগাযোগ করলে হবে।
একটু সোজা দাঁড়াস না রে ভাই, নড়তে থাকে খালি।
নাম্বারে।
এই যে কন্ট্যাক্ট নাম্বার, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।